তারা সমীক্ষা করেছেন, দেখেছেন পশ্চিম বাংলার হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন, উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন, মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা, মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম পালন করে। এটাই হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। কিন্তু আপনারা জেনে রাখবেন যে মুসলমানরা যেমন তারা অন্য কিছু মানতে বাধ্য নয়, তেমন হিন্দু ভাইরাও কিন্তু একটা নিয়মে, গোটা দেশের হিন্দু ভাইরা একটা নিয়মের উপরে চলতে পারেন না। তারপরেও ল কমিশনের সুপারিশকেও অগ্রাহ্য করে, পার্লামেন্টের এবং সংবিধানের নিয়মকেও অগ্রাহ্য করে উত্তরাখণ্ড বিধানসভায় একটি আইন, একটি বিল নিয়ে এসে তারা সেখানে ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে। আর একইভাবে ওই যে খুনিদের রাজ্য গুজরাট, ওখানেও তারা ইউনিফর্ম সিভিল কোড পিছনের দরজা দিয়ে পাশ করানোর জন্যে তারা একইভাবে চেষ্টা করছে। তার বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই হবে। আমাদের লড়াই হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো মন্দিরের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো শ্মশানের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই ভারতবর্ষের হিন্দু ভাইরা মন্দির শ্মশানের জন্য যে নিয়ম, যে অধিকার, যে সুবিধা পায়, একই নিয়ম মুসলমানদের কবরস্থানের জন্যে, একই নিয়ম মুসলমানদের মসজিদের জন্যে, একই নিয়মে চলবে। তুমি বলবে যে এক দেশ এক আইন, অথচ তুমি মুসলমানদেরকে সাইজ করার জন্যে, জব্দ করার জন্যে চেষ্টা করবে। যাই হোক, ভারতবর্ষে এখনো 25 কোটি মুসলমান আছে। আমি জানি, আপনারাও জানেন, আরবে যত মুসলমান বাস করে, ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে। একমাত্র মিশরে যত মুসলমান বাস করে, ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে। পৃথিবীর যত মুসলমান রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রে যত মুসলমান বাস করে, তার থেকে কিন্তু ভারতবর্ষে বেশি মুসলমান বাস করে। ব্যতিক্রম একমাত্র ইন্দোনেশিয়া। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায়, তারপরে দ্বিতীয় স্থান হচ্ছে ভারতবর্ষ।
সেই ভারতবর্ষে মুসলমানরা সংখ্যালঘু, তার মানে এই নয় যে সংখ্যাটা কম। এইভাবে বলে যেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, আপনারা সংখ্যাটা কম ভাববেন না। যেদিন রাস্তায় নামবে, আমরা গাড়ি ভাঙচুর করব না, কিন্তু রাস্তায় নামলে স্বাভাবিকভাবেই রাস্তা বন্ধ হয়ে যাবে। আজকে কটা মানুষ ঘটকপুকুরে নেমেছে, বাসন্তী হাইওয়ে আমরা বন্ধ না করতে চাইলেও কিন্তু বন্ধ হয়ে গেছে। ফলে লড়াই কিন্তু যদি করতে চান, তাহলে লড়াই করতে আসবেন, লড়াইয়ের মতো লড়াই হবে। আপনি যেহেতু ভাবছেন যে পার্লামেন্টে বসে আইন করে মুসলমানদের উপরে চাপিয়ে দেব আর মুসলমানরা মাথা নত করে মেনে নেবে, এ জাতি কিন্তু মাথা নত করে মেনে নেওয়া জাতি নয়। আমার আগে আমার ভাই মুস্তাফিজুর রহমান বলছিলেন, এ জাতি কিন্তু খালি হাতে নেকড়ে বাঘও ধরতে পারে। আর আপনি, আপনার তো শুনেছি 56 ইঞ্চি ছাতি, কিন্তু যখন চীনের বর্ডারের আশেপাশে যান, তখন সোয়েটার গায়ে দিয়েও আপনার ছাতি 26 ইঞ্চি থাকে না, চুপসে যায়। ফলে আপনি মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে আসবেন না। দেশে কিন্তু মন্দির মসজিদের সমস্যা হোক, এটা আমরা চাই না। আমরা চাই আমাদের দেশে হিন্দু মুসলমান সবাই, যুবকরা চাকরি পাক, সবার বিকাশ হোক, উন্নয়ন হোক, দেশের সমৃদ্ধি হোক, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বাড়ুক, সুদৃঢ় হোক। আর আপনি যদি মনে করেন, ওই কিছু কিছু আছে কিছু কিছু এলাকায়, বেচারারা খুব অনেক পয়সার মালিক, অনেক পয়সার মালিক, কিন্তু একটা ব্যবসাই জানে, অন্য ব্যবসা যদি তাকে করতে দেন তাহলে সে খালি হাতে ফিরে যায়, তার একটা পয়সা লাভ হয় না। তা বলে, তুমি কিসের ব্যবসা জানো? বলে, শুধু চুল্লুর ব্যবসাটা জানি, আর অন্য কিছু ব্যবসা জানি না। তা 2 লক্ষ বেকারের চাকরি, এটা নরেন্দ্র মোদী জানে না। দেশের উন্নয়নের বিকাশ, এটা নরেন্দ্র মোদী জানে না। দেশের মানুষের 15 লক্ষ করে টাকার প্রতিশ্রুতি, এটা নরেন্দ্র মোদী জানে না। কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে আনা, এর কৌশল নরেন্দ্র মোদী জানে না। একটাই জানে, হিন্দু আর মুসলমানদের মধ্যে ভাগাভাগি করে দিল্লির মসনদে বসে থাকতে। কিন্তু যেদিন হিন্দু ভাইদের পেটে টান পড়বে, সেদিন হিন্দু ভাইরাই কিন্তু নরেন্দ্র মোদীকে দিল্লির মসনদ থেকে টেনে দিল্লির রাস্তায় নেমে এসে হাফ প্যান্ট পরিয়ে ওকে কিন্তু গুজরাতে পাঠিয়ে দেবে।
সেদিন আমরা হাততালি দেব, আমরা কিন্তু সেদিন স্টেডিয়ামে বসে এই খেলাটা দেখব। জেনে রাখবেন, সেই দিন দূরে নয় যেদিন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। সেই দেশ কিন্তু সেই দিন নরেন্দ্র মোদীদের বেশি দেরি নয়। সবর আর ধৈর্যের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে, অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে প্রয়োজনে এই আন্দোলন ইনশাল্লাহ জয় হবে। এটা আমাদের ইমানের পরীক্ষা। ইনশাল্লাহ ইমানের পরীক্ষায় আমরা জয়ী হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাই।
তারা সমীক্ষা করেছেন, তারা সমীক্ষা করেছেন, দেখেছেন পশ্চিম বাংলার হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন, উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন, মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা, মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম।